গণতান্ত্রিক নির্বাচন বনাম ইসলামিক নির্বাচন, কোনটি কল্যাণকর? সম্মানিত দর্শক, আজ আমরা আলোচনা করব নির্বাচন পদ্ধতি নিয়ে। বিশেষ করে গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতি আর ইসলামিক নির্বাচন পদ্ধতির মধ্যে পার্থক্য কী এবং কোনটি দেশ ও জাতির জন্য কল্যাণকর আর কোনটি অকল্যাণকর। গণতান্ত্রিক পদ্ধতি, বর্তমানে বিশ্বজুড়ে যে নির্বাচন পদ্ধতি প্রচলিত তা হলো গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতি। এখানে বিজ্ঞ, অভিজ্ঞ, শিক্ষিত, অশিক্ষিত, এমনকি রাজনৈতিক জ্ঞান সম্পন্ন আর রাজনৈতিক অজ্ঞ সবার ভোটের সমান মূল্যায়ন। একজন ব্যক্তি যিনি অর্থনীতি, পৌরনীতি, প্রশাসন ও পররাষ্ট্রনীতি সম্পর্কে গভীর জ্ঞান রাখেন, তার ভোটের মূল্য যেমন, তেমনি একজন আধা পাগল বা রাজনীতি সম্পর্কে কিছুই বোঝে না, তার ভোটেরও সমান মূল্যায়ন। এখানেই বড় সমস্যা। আমাদের দেশে যদি হিসাব করি তাহলে দেখা যায় মাত্র প্রায় পাঁচ পার্সেন্ট মানুষ রাজনীতি সম্পর্কে সচেতন। তারা হয়তো চিন্তা ভাবনা করে একজন যোগ্য প্রার্থীকে ভোট দেয়, কিন্তু বাকি পঁচানব্বই পার্সেন্ট মানুষ অনভিজ্ঞ হওয়ায় তারা যাকে তাকে ভোট দেয়। ফলে বারবার ক্ষমতায় আসে দাগি আসামি, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, অযোগ্য লোকেরা। এভাবে একটা এভাবে দেশ ও জাতি কখনোই সঠিক নেতৃত্ব পায় না। এবার চলুন আমরা আলোচনা করি ইসলামিক পদ্ধতিতে নির্বাচন। ইসলাম যে নির্বাচন ব্যবস্থা দিয়েছে তা সম্পূর্ণ ভিন্ন। ইসলামিক ব্যবস্থায় সবার ভোট সমান নয়, সবার ভোটের মূল্যায়ন সমান নয়। এখানে ভোট দেওয়ার দায়িত্ব দেওয়া হয় কেবল বিজ্ঞ, শিক্ষিত, অভিজ্ঞ ব্যক্তিদের, যারা রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্রনীতি ও সমাজনীতি সম্পর্কে বোঝে। কারণ তারাই জানে কাকে নির্বাচন করলে দেশের অর্থনীতি শক্তিশালী হবে, সমাজ সমাজে ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং এবং মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে। ইসলামিক এই ব্যবস্থায় অজ্ঞ, গাফিল বা অনভিজ্ঞ মানুষের হাতে দেশের ভবিষ্যৎ ছেড়ে দেওয়া হয় না। ফলে নেতৃত্ব আসে যোগ্য, আমানতদার ও দক্ষ লোকের হাতে। এটাই প্রকৃত কল্যাণকর পদ্ধতি।